যে দুনিয়াতে নবীর আদর্শকে গ্রহণ করেন। কার আদর্শ? কার আদর্শ? নবীর আদর্শ। নবীর সুন্নাতকে যদি কোন রকমের কথা ছাড়াই, আমার নবী করেছে আমি করব, আমার পীর সাহেব করেছে কি করে নাই দেখার দরকার নেই, আমার মাযহাবে আছে কি নাই দেখার দরকার নেই, আমার সমাজে আছে না নাই দেখার দরকার নেই, শুধু মুসলমান বলবে এটা আমার নবী করেছে আমি করব, এমন যদি জজবা থাকে, আল্লাহ কোরআনে জানাচ্ছেন সে ব্যক্তি থাকবে নবীদের প্রতিবেশী হয়ে, মানে নবীর ঘর যদি জান্নাতে এইখানে হয়, আপনি আশেপাশে নবীর প্রতিবেশীর মতো আল্লাহ আপনাকে ঘরটা দিয়ে দিবে। ভাই কত সুন্দর না? আপনার পাশে যদি কোনো মানে মিনিস্টারের বাড়ি থাকে আর প্রতিবেশী যদি হন, আপনার কত অহংকার না, কত ভালো লাগে না? চাঁপাই নবাবগঞ্জের মানুষ তো মানে অনেক বেশি আনন্দিত হয়, কেন জানেন? কারণ এখানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর চাঁপাই নবাবগঞ্জের মানুষ, এই জন্য আপনারা গর্ববোধ করেন কি করেন না? তো যদি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আল্লাহ নবীর একজন জাস্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করেছে, ইসলাম মানে তার কথাগুলো বলে, তার জন্য যদি আপনারা এত যদি গর্ববোধ করেন, যদি আপনি জান্নাতে নবীর প্রতিবেশী হওয়ার সুযোগ পান, তো এটা কত বড়, সেই দিন আপনি বুঝতে পারবেন মর্যাদা কত বড়। তার মানে কি আপনি এখন বুঝতে বলছেন যে রুহুল আমিন ভাই, তার মানে কি আল্লাহ নবীর সঙ্গে যদি পাশে প্রতিবেশী হতে চাই, পাশে যদি ঘর পেতে চাই, তাহলে কি নবীর সঙ্গে যুদ্ধ করতে হবে, নবীর জন্য জীবন দিতে হবে? এখন আপনি বুঝেন, আমি ঘটনা বললাম, কথা বুঝতে পারলেন না মনে হয়। আল্লাহ নবীর সম্মান রক্ষার জন্য, আল্লাহ নবীকে হেফাজত করার জন্য নবী বলেছেন যে আজকে লড়াই করে মৃত্যুবরণ করবে, শহীদ হয়ে যাবে, আমি নবীর সঙ্গে সে জান্নাতে সঙ্গী হবে। তার মানে আজকেও আল্লাহ নবীর বিরুদ্ধে গোটা বিশ্ব থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত বাদ নেই, নবীকে নিয়ে কটূক্তি করা হয়, করা হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? অনতিবিলম্বে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামী ঘোষণা করতে হবে। যারা নবীর বিরুদ্ধে একটা টুক শব্দ করবে, একদম ইসলামী আদালত যেমন রায় দেয়, সিদ্ধান্ত দেয়, বাংলাদেশের পার্লামেন্ট আইন পাশ করতে হবে, সে ব্যক্তির এ দুনিয়াতে বেঁচে থাকার জন্য কোনো অধিকার না থাকে। এটা যদি আপনারা যদি রাষ্ট্রীয়ভাবে যদি আইন যদি আপনি নিয়ে আসতে পারেন, জেনে রাখবেন আপনি এই আল্লাহ নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহ নবীকে ভালোবাসেন, তার বহিঃপ্রকাশ, এটার জন্য কিয়ামতের মাঠে আপনি একটা আজর তথা ফজিলতের দরুন বরকত পাবেনই পাবেন, নিশ্চিত পাবেন। এই আন্দোলন গড়ে তুলতে হবে কি হবে না? আর এটার সুযোগ হচ্ছে এখনই।